অনেকদিন আগে একটি ঝড়ের গল্পে পড়েছিলাম, ছাড়ান দাও খুঁড়ি, ও দাগ যাওয়ার নয়। এক ঝড়ের দাগ তুলতে তুলতে আরেক ঝড় চলিয়ে এলো। আসলে আয়লা, ফণি, আমফান, ইয়াস এভাবেই রেখে গেছে দাগ, দগদগে ক্ষত। তাই তা ভোলা তো দূরে থাক, ভয় জাগায়। আবার গর্জন করছে সমুদ্র, আছড়ে পড়ছে বিশাল বিশাল ঢেউ, ফুঁসছে নদী, ভেঙে পড়েছে গাছ, দামাল হাওয়া, ভাঙলো বাঁধ, বিভিন্ন জায়গায় চলছে মুষলধারে বৃষ্টি। আর এসবই তার আগমন বার্তা। আরো কাছে ঘূর্ণিঝড় রেমাল। কলকাতায় বন্ধ উড়ান, বাতিল বেশ কয়েকটি ট্রেন, বন্ধ ফেরি। প্রতি মুহূর্তের ছবি আপনাদের সামনে রাখবো। শক্তি বাড়িয়ে যেভাবে ধেয়ে আসছে রেমাল, শুরুতেই সেই ছবি আপনাদের দেখাবো। মধ্যরাতে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল হবে। ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ঘূর্ণিঝড়ের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে দুই চব্বিশ পরগনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা।
কমছে সময়, শক্তি বাড়িয়ে আরও কাছে রেমাল। আবহাওয়াবিদদের পূর্বাভাস, রবিবার মধ্যরাতে সাগরদ্বীপ এবং খেপুপাড়ার মাঝে বাংলাদেশে মংলার কাছে আছড়ে পড়তে পারে অতি শক্তিশালী ঘূর্ণিঝড়। স্থলভাগে আছড়ে পড়ার সময় রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ kilometre.
Severe cyclonic storm Remal প্রায় নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে, ইন্টেন্সিফাইও হবে। ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে, বেড়ে আজকে রাত্রিবেলাতে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং নিয়ার আপনার ইয়ের কাছে মংলার close to south west of Mongla of Bangladesh. Surface wind reaching একশো থেকে একশো দশ কিলোমিটার পার আওয়ার নর্থ এবং চব্বিশ সাউথ চব্বিশ পরগনাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার দুপুর আড়াইটে ঘূর্ণিঝড় রেমালের অবস্থান ছিল ক্যানিং থেকে একশো নব্বই কিলোমিটার, সাগর থেকে একশো ষাট কিলোমিটার, বাংলাদেশের খেপুপাড়া থেকে একশো আশি কিলোমিটার এবং মংলা থেকে দুশো কুড়ি কিলোমিটার দূরে।
হ্যাঁ, কলকাতা নেটে দেখা হলে এই হচ্ছে কলকাতা, এটা হচ্ছে সাগর আইল্যান্ড, আর এটা হচ্ছে বাংলাদেশের খেপুপাড়া। এটা মোটামুটি সময় এখন এরকম জায়গায় সার্কুলেশন সেন্টারটা রয়েছে। সার্কুলেশন সেন্টারটা মোটামুটি এরকম জায়গায় রয়েছে নিচের দিকে, আর এটা নর্থের দিকে এগিয়ে আসছে ওপর দিকে। আর আজকে মিডনাইটের কাছাকাছি it is expected to cross the coast, মানে যেটাকে বলে ল্যান্ডফল। সেই ল্যান্ডফলটা হবে, আর ল্যান্ডফলটা হবে বসিরহাটের পূর্ব দিকে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে রবিবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় হাওয়ার গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। সর্বোচ্চ গতিবেগ পৌঁছতে পারে ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার। পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ হওয়ার সম্ভাবনা রয়েছে ঘন্টায় নব্বই কিলোমিটার। সোমবার মুর্শিদাবাদ, নদিয়ায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূমে ঘন্টায় সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতে হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার। রবিবার সকাল থেকেই বিভিন্ন জায়গায় রেমালে প্রভাব পড়তে শুরু করেছে।
এই মুহূর্তে বিদ্যাধরী নদীর সামনে জলোচ্ছ্বাস রীতিমতন আতঙ্কজনক। ঢেউ আছড়ে পড়ছে একেবারে একের পর এক এবং তার সঙ্গে প্রচণ্ড ঝোড়ো হাওয়া।
সময়ের সঙ্গে বাড়ছে দমকা হাওয়ার বেগ। বেলা বাড়তেই ক্রমশ উত্তাল হচ্ছে সমুদ্র।
মুষলধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে ঝড়ের একটা যে প্রভাব সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং গতিবেগ অনেকটাই কিন্তু বেশি রয়েছে।
ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ এগিয়ে আসছে। যে যে জেলাগুলি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় সমুদ্র উত্তাল হতে শুরু করেছে।
কোথাও কোথাও ইতিমধ্যেই শুরু হয়েছে প্রবল বৃষ্টি। জলস্তর বৃদ্ধি পেয়ে ভেঙে গেছে নদী বাঁধ।
মোটামুটি অ্যাকচুয়ালি ওয়ার্স্ট এফেক্টেড এরিয়া আমার হিসেবে হবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সুন্দরবন এরিয়াটা সবচেয়ে বেশি এফেক্টেড। এছাড়া কোস্টাল এরিয়া যেমন ক্যানিং, ডায়মন্ড হারবার, দীঘা তো অলরেডি দেখতেই পাচ্ছি এফেক্টেড হয়েছে। It's not like যে আমাদের কালবৈশাখীতে হয় ওরম নয়। কালবৈশাখীতে আধ ঘন্টা হয়ে গেল, যা ভেঙে চুরে চলে গেল, হেভি উইন্ড স্পিড, তারপর শান্ত হয়ে গেল। কিন্তু যে কোনো সাইক্লোনিক স্টর্মে উইন্ড স্পিডটা সাস্টেইন করে ফর আওয়ার্স টুগেদার।
আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, রবিবার অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা থাকছে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, লাল সতর্কতা হাওড়া, হুগলি এবং কলকাতায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়ায়। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা থাকছে নদিয়া, মুর্শিদাবাদে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা এবং দুই দিনাজপুরে। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং কোচবিহারে। মঙ্গলবারও অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। ওই দিন অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের তিন জেলা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর এবং দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। সৌভিক মজুমদার ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।
ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হওয়ার সময় ক্রমশই এগিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে সে। আর এই মুহূর্তে বাইরে কিভাবে তাণ্ডব চালাচ্ছে সে, অর্থাৎ তার আসার আগে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধিরা রয়েছেন পার্থ প্রতিম ঘোষ, উজ্জ্বল মুখোপাধ্যায়, অর্থাৎ কাকদ্বীপ, ঝড়খালি, একেবারে জাজেস ঘাটের ছবিও দেখাবো, সেই সঙ্গে দীঘার ছবিও আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই চলে যাবো পার্থর কাছে। পার্থ, তুমি তো পুরো বৃষ্টিতে ভিজে গেছো, এই মুহূর্তে কতটা তাণ্ডব তুমি দেখতে পাচ্ছ?
দেখো, একেবারে টানা সেই ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় কিন্তু চলছে এবং এই যে ঝড়ের যে প্রভাব, সেই প্রভাবে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে পড়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে যে সংবাদ এসে পৌঁছাচ্ছে, একাধিক জায়গায় গাছ ভেঙে পড়েছে এবং সাগর, সেই সাগরেও কিন্তু প্রভাব পড়ছে। এবং যেহেতু এই যে ঘূর্ণিঝড় রেমাল, সেটি কিন্তু যে বর্ডার এলাকা রয়েছে এই পশ্চিমবঙ্গে সরাসরি তার ল্যান্ডফল না হলেও যেহেতু বর্ডার এরিয়া ধরে সাগর হয়ে কাকদ্বীপ হয়ে যেহেতু এই ঘূর্ণিঝড় রেমাল, সেটি কিন্তু বাংলাদেশে উপকূলে গিয়ে আছড়ে পড়বে। কিন্তু এর সঙ্গে যে এই পূর্বাতন যে ঝড়গুলো হয়েছে, এর আগে যে ঝড়গুলো হয়েছে, ঠিক একই রকমভাবে যখন এই ঝড় এই জায়গা থেকে প্রবেশ করবে, তার জেরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু ঝোড়ো যে হাওয়া, ঘূর্ণিঝড়, তার প্রভাব রয়েছে। আমি আলিপুর আবহাওয়া দপ্তরের অনেকেই রয়েছেন যারা বিজ্ঞানী রয়েছে, সায়েন্টিস্ট, তাদের সঙ্গে কথা বলছিলাম। যে বিষয়টা জানছিলাম, কলকাতায় যেমন ঝোড়ো হাওয়া রয়েছে, তার সঙ্গে এই দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে বকখালি, বিশেষ করে নামখানা, কাকদ্বীপ, এই সকল এলাকায় কিন্তু ঝড় যে গতিবেগ এখন পর্যন্ত তারা অফিসিয়ালি না যে হিসাব, সেই হিসাব আরও আসতে সময় লাগবে, কিন্তু ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে যে ঝড়, ঘূর্ণিঝড়, দমকা হাওয়া, সেটা কিন্তু বইছে। রাস্তার ছবি দেখা দেখা দেখাচ্ছি, শুনশান সম্পূর্ণ রাস্তা, এটা জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক সম্পূর্ণভাবে শুনশান, একটা লোকজন রাস্তায় নেই, দোকানপাট সবটা বন্ধ। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেকেই যে বিষয়টা বলছেন, তারা আতঙ্কিত এমন পর্যায়ে যে তারা নিজেদের ঘরে অনেকে থাকছিলেন, কিন্তু ঝড়, যে ঘূর্ণিঝড়ে যে হাওয়ার যখন দমকা হাওয়া আসছে, সেই আতঙ্ক।
খুব স্বাভাবিকভাবেই পার্থ এই সতর্কতাই তো অবলম্বন করা উচিত। তুমি আমাদের সঙ্গে থাকো, উজ্জ্বলের কাছে চলে যাব। উজ্জ্বল, রেমালের উপস্থিতি ঝড়খালি কতটা জানান দিচ্ছে?
দেখো, ভয়ঙ্কর অবস্থা। সময় যত যাচ্ছে ততই কিন্তু ঝড়ের পূর্বাভাস কি হতে চলেছে তার কিন্তু কতগুলি পূর্বাভাস মিলতে শুরু করেছে। আমি শান্তনুকে বলবো ছবিটা দেখাতে। দেখো, এই মুহূর্তে কিন্তু একটু বৃষ্টি কমেছে, কিন্তু ঝড়ের দাপট কিন্তু একেবারেই যায়নি। চারিদিক থেকে শুধু আওয়াজ, এবং সবচাইতে বড় কথা যে গোটা গোটা অঞ্চল সেটা কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে, সমস্ত জায়গায় আলো বন্ধ। এবং তুমি দেখতে পাচ্ছ, যেটুকু আলো দেখতে পাচ্ছ জেনারেটরের আলো, কারণ এখানে যাতে কোনো রকমের শর্ট সার্কিট থেকে কোনো ঘটনা না ঘটে তার জন্য এই সতর্কতা। আমরা দেখেছি একাধিক জায়গায় বাঁধ ভাঙা কিন্তু শুরু হয়েছিল, সেই বাঁধ মেরামতির জন্য আপ্রাণ চেষ্টা চালানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বাঁধ যে যথেষ্ট শক্তপোক্ত এই ঘূর্ণিঝড় মোকাবিলা করার জন্য, এমনটা কিন্তু গ্রামবাসীরা মনে করছেন না। বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে এবং সেই ত্রাণ শিবিরে যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে দ্রুত যাতে ত্রাণ শিবিরে তাদেরকে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। তবে সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু পাপিয়া ক্রমশ খারাপ হতে শুরু করেছে।
একদমই ঘোরালো হচ্ছে এবং যথেষ্টই উদ্বেগের। অবশ্যই দীঘায় আপনাদের নিয়ে যাব, কিন্তু তার আগে কলকাতার ছবিটা জানাবো। আমাদের সঙ্গে জাজেস ঘাট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, যা দেখাও।
একেবারে পাপিয়া, তোমাকে বলে রাখি, জাজেস ঘাটেও কিন্তু চিত্রটা একই রকমের, তুমি দেখতেই পাচ্ছ। গঙ্গায় কিন্তু ইতিমধ্যেই একটা প্রবল স্রোত রয়েছে, জলোচ্ছ্বাস রয়েছে। পাশাপাশি তোমাকে বলে রাখি, কলকাতা পুরসভা কিন্তু একেবারে প্রস্তুত, কেননা প্রত্যেকবারে ঝড়ের সময় যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় জল জমার এবং জলকষ্টের একটা সমস্যা তৈরি হয় এবং মানুষকে রীতিমতো ভোগান্তির শিকার হতে হয়। সে কারণে যেটা মেয়র পরিষদ তারক সিং স্পষ্টত বলছেন যে তাদের তেত্রিশটা লকগেট, সেই তেত্রিশটা লকগেট কিন্তু ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে। সকাল সন্ধ্যা ছটা থেকে রাত দেড়টা পর্যন্ত কিন্তু সেই লকগেট খোলা হবে এবং ঝড় যখন আছড়ে পড়বে সেই সময় থেকে যদি বৃষ্টিপাত শুরু হয় তাহলে কিন্তু আবহাওয়া দপ্তরের যেটা বার্তা সেই অনুযায়ী যদি দুশো মিলিমিটার বৃষ্টি হয় তাহলে কিন্তু সাত ঘন্টার মধ্যে সেই জল নামানো সম্ভবপর। যদিও রাত দেড়টা থেকে সকাল ছটা পর্যন্ত এই সময়টায় কিন্তু লকগেট বন্ধ থাকে, সেই সময় যে জল জমে থাকবে সেই জলটা নামতে খানিকটা সময় লাগবে। কিন্তু অনবরত যদি বৃষ্টি হয়ে থাকে এবং প্রতি ঘন্টায় যদি বৃষ্টি হয়ে থাকে তাহলেও কিন্তু কলকাতা পুরসভা একেবারে প্রস্তুত যে ঘন্টায় আটত্রিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিতে হলে সেই জল কিন্তু তারা নিষ্কাশন করতে পারবে, অর্থাৎ তারা জল বার করে দিতে পারবে। অর্থাৎ দশ থেকে সাড়ে দশ ঘন্টার মধ্যে কিন্তু সমস্ত জল কলকাতা থেকে নামিয়ে দেওয়া সম্ভব, তেমনটাই কিন্তু মেয়র পরিষদ তারক সিং স্পষ্টত বলছেন। একদিক থেকে।
একদম ভারী বৃষ্টি হলে কলকাতা তার জন্য কতটা প্রস্তুত অবশ্যই সময় বলবে, তুমি আমাদের সঙ্গে থাকো। অপর প্রতিনিধি দীঘা থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, কিছুক্ষণ আগেই দেখছিলাম কতটা উত্তাল সমুদ্র, কি পরিবর্তন হলো?
দেখো, একই রকম ছবি, সমুদ্র যত সময় যাচ্ছে উত্তাল হচ্ছে এবং যেটা সবচেয়ে বেশি লক্ষণীয় হচ্ছে, যেটা গত ঘন্টা খানেকের মধ্যে যে বদলটা সবচেয়ে বড়সড় ঘটেছে সেটা হচ্ছে হাওয়ার প্রভাব। যে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়ার প্রভাব কিন্তু প্রচন্ডভাবে পরিলক্ষিত হচ্ছে দীঘার সমুদ্র সৈকতে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। উঁচু গাছগুলো নড়ছে এবং সবটা মিলিয়েই দীঘায় এই মুহূর্তে ঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। অবশ্যই আরো কিছুটা সময় এগোলে সেই প্রভাব আরো স্পষ্ট হবে বলেই মনে করা হচ্ছে এবং তার সঙ্গে বৃষ্টি বৃষ্টি এই মুহূর্তে কিন্তু নাগাড়ে চলছে। খুব অতি ভারী বৃষ্টি এটাকে বলা যাবে না, কিন্তু একটা নির্দিষ্ট ধারায় বৃষ্টি কিন্তু সারাক্ষণ চলছে, এমনটাই কিন্তু ছবি। এবং ইতিমধ্যে যেটা তোমাকে সকাল থেকে আমরা বলছি যে দীঘার সৈকত যেহেতু উইকেন্ড ছিল এবং তাতে প্রচুর মানুষ দীঘায় উপস্থিত ছিলেন, সেই মানুষজনকে সৈকত থেকে সরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রশাসনিক চ্যালেঞ্জ ছিল। আপাতত যেটা ছবি দেখা যাচ্ছে, বহুবার করে নির্দেশ জারি করার পর, বহুবার ক্যাম্পেনিং করার পর এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত অনেকটাই খালি হয়েছে। খুব একটা বেশি মানুষ সেখানে আসছেন না, যারা আসছেন তাদেরকে প্রশাসনিকভাবেই তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে বারণ করা হচ্ছে।
একদম সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। কিন্তু যেটা উদ্বেগের, যেটা ভয়ের, যেটা আশঙ্কার, যে রেমাল এই মুহূর্তে কোথায় রয়েছে, কত দ্রুত এগিয়ে আসছেন, আমাদের সঙ্গে বিশেষজ্ঞরা রয়েছেন স্টুডিওতে। আমি সুজীব করের কাছে আসবো। সুজীব, একটু যদি বুঝিয়ে দেন আমাদেরকে যে কোথায় এই মুহূর্তে রেমাল অবস্থান করছে এবং কত দ্রুত এগোচ্ছে।
দেখুন, আসলে এই মুহূর্তে রেমাল কিন্তু একেবারে ইয়েতে সুন্দরবন আইল্যান্ডগুলোর কাছাকাছি এসে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এইটা যদি রেমালের সেন্টার হয়, রাফলি কোস্টাল এরিয়া থেকে কিন্তু আর সামান্য দূরে, হয়তো আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে তার ল্যান্ডফল প্রসেসটা স্টার্ট হয়ে যাবে। বেসিক্যালি অ্যাকচুয়ালি কিন্তু এই জায়গাটা হচ্ছে সাইক্লোনের সেন্টারটা। আমরা বলি যে ল্যান্ডফল করবে বা করছে, কিন্তু সাইক্লোনটা টোটাল একটা সার্কুলার শেপ, তার অলরেডি সার্কুলার শেপের অন্য প্রান্তটা কিন্তু সারফেসের মধ্যে রোটেট করছে। এই সেন্টারটা যখন টাচ করছে বা পড়ছে, তখনই আমরা বলি যে অ্যাকচুয়ালি ল্যান্ডফল প্রসেসটা স্টার্ট করলো। এখন এই সাইক্লোনটা প্রসিড করার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখুন ভালো করে, এই যে জোনটা, এই জোনটা হচ্ছে মূলত ভেতরে হচ্ছে একটা ওয়ার্ম এয়ার এবং বাইরের দিকে এই যে জোনটা, এটা কিন্তু কম্পারেটিভলি একটা কোল্ড এয়ার জোন। মাঝখানে এই জোনটা হচ্ছে ট্রানজিশন এবং এই জোনটার মধ্যে মূলত সাইক্লোনের ম্যাক্সিমাম পাওয়ারটা আছে এবং এইখানেই অ্যাকচুয়ালি ঝড়ের প্রাবল্যটা সবচেয়ে বেশি থাকবে। এখন ঘটনাটা হলো, এই জায়গাতে পৌঁছানোর পরে সাইক্লোনটা এক্সট্রিমলি স্প্রেড করে গেছে। তার একটা বড় কারণ হলো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই জোনটা টোটালটা টেম্পারেচার কম্পারেটিভলি অনেকটা বেশি, আবার এই দিকটাতে টেম্পারেচার হচ্ছে কম্পারেটিভলি অনেকটা কম। ফলে দুদিক থেকে দুটো বৈপরীত্য শক্তি থাকার জন্যে যখনই ল্যান্ডকে টাচ করছে, এখানে হিউজ একটা হিট ট্রানজিশন জোন তৈরি হয়েছে এবং তার ফলে এটা কিন্তু এক্সটেন্ড করে গেল। এবং শুধু এক্সটেন্ড করলো নয়, এটা ল্যান্ডে প্রবেশ করার পরে দীর্ঘক্ষণ স্থায়িত্ব লাভ করবে। অর্থাৎ এইটুকু ডেল্টা এরিয়ার মধ্যে এই সাইক্লোনের সেন্টারটা রাফলি প্রায় বারো ঘন্টা স্টেবিলিটি লাভ করবে এবং তারপর আস্তে আস্তে সাইক্লোনটা স্কুইজ করতে থাকবে। অর্থাৎ ভোর চারটে সাড়ে চারটের দিকে দেখা যাবে সাইক্লোনটা ধীরে ধীরে সংকুচিত হচ্ছে, কাছাকাছি এগিয়ে এসেছে এবং তখন কিন্তু এই জোনটার যে পাওয়ার আছে, এই পাওয়ারটা কিন্তু আরও বহুগুণ বেড়ে যাবে এবং সেই সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ একশো কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হতে পারে। এখন যে ল্যান্ডফল করছে, প্রসিড করছে, এখন ঝড়ের গতিবেগ একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি থাকবে। এই জোনটা যখন স্কুইজ করবে একশো পঁচিশ কিলোমিটারের কাছাকাছি আসবে এবং তখনই তার ম্যাক্সিমাম গাস্টিং স্পিডটা আসবে সারফেসের দিকে। সকাল আটটা নাগাদ সাইক্লোনের সেন্টার সরে আসবে কলকাতার আশেপাশে অঞ্চলে, অর্থাৎ ইস্ট কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের দিকে যখন শিফট করবে এটা, তখন সারফেসের সঙ্গে তার প্রচণ্ড ফ্রিকশন থাকবে এবং সেই ফ্রিকশনের ফলে ফার্দার রোটেশন তৈরি হবে এই জোনটা এবং এই জোনটা দিয়ে রোটেট করতে করতে এটা এগোবে। অর্থাৎ আমরা কলকাতায় যারা বসবাস করছি বা তৎসন্নিহিত অঞ্চলগুলোতে আগামীকাল সকালে আটটা থেকে মূলত ঝোড়ো হাওয়ার প্রভাবটা সবচেয়ে বেশি দেখতে পাবো এবং সেটা চলবে সাড়ে বারোটা একটা পর্যন্ত। তারপর ধীরে ধীরে সাইক্লোন কিন্তু আস্তে আস্তে আরও উত্তর দিকে এগিয়ে যাবে। ফলে সুন্দরবন অঞ্চলে এই যে সবচেয়ে বেশি প্রেশার জোনটার কথা বলছি, এই জোনটা কিন্তু মোটামুটিভাবে সাস্টেন করে যাবে আগামীকাল সকাল নটা সাড়ে নটা পর্যন্ত। এটা কিন্তু একটা টিপিক্যাল সিচুয়েশন, যেটা সাধারণত এই ধরনের সাইক্লোনে এত দীর্ঘক্ষণ স্থায়িত্ব লাভ করে না, এবং যত সময় যাবে ততই সাইক্লোনের স্পিড বাড়বে, যত হিট ট্রানজিশনের মধ্যে যাবে, যত দুটো দিকের যে বৈপরীত্য তাপ তারা যত আস্তে আস্তে একে স্পেস ছাড়তে শুরু করবে, এ তত বেশি এনার্জি গেইন করবে এবং তার ফলে এখানে তার স্পিডটা বাড়বে।
আচ্ছা,
ফলে সুন্দরবনের ক্ষেত্রে সেই জন্য একটা ডিভাস্টেটিং একটা ইম্প্যাক্ট পড়তে পারে এবং একটা ভয়ঙ্কর সিচুয়েশন হতে পারে। তার মধ্যে কিন্তু অলরেডি সুন্দরবন অঞ্চলে মিনিমাম একশো সত্তর থেকে দুশো মিলিমিটার রেনফল ঘটে যাবে আজকে রাতেই। ফলে এখানকার সয়েল টাইপস আপনারা জানেন, ভীষণ লুজ সয়েল, তার সঙ্গে সঙ্গে যদি আস্তে আস্তে উইন্ডের পাওয়ার গেইন করতে থাকে তাহলে কিন্তু এই অঞ্চলে সুন্দরবনের ডিভাস্টেশনটা স্বাভাবিক অবস্থার থেকে অনেক গুণ বেড়ে যাবে,
আচ্ছা, অর্থাৎ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে সুন্দরবনে।
অনেক অনেকটা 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 বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
আমি এখানেই পার্থদার কাছে আসবো। পার্থদা, বারবার মানে সে আয়লা হোক, ফণি হোক, আমফান হোক, আমার একদম আমি একটু ঘেটে দেখছিলাম, পড়ছিলাম, সতেরোশো সাঁইত্রিশ সালে সাইক্লোনের কথা মনে পড়ে যাচ্ছিল। আমি বলছি একের পর এক ঝড়, এরকম এত ঘূর্ণিঝড় এবং তার এত দগদগে ক্ষত, কিন্তু কতটা শিক্ষা নিই আমরা, কতটা প্রস্তুত রয়েছি আমরা এবারের সাইক্লোনের ক্ষেত্রে?
আমার আমার নিজের মনে হচ্ছে সেই প্রস্তুতির অভাব এবারও রয়েছে। এই কারণের জন্যই বলছি যে গত কয়েক বছর ধরে উপর্যুপরি সাইক্লোন যেগুলো আমাদের রাজ্যের ওপর দিয়ে গেছে, যদি আমরা সেগুলোর থেকে খানিকটা শিক্ষা নিতে পারতাম, সরকার নিতে পারতেন, ভালো হতো। এই কারণে বলছি, দেখুন আজকেরই উজ্জ্বল আপনাদের প্রতিনিধি একটা ছবি দেখাচ্ছিলেন যে সেখানে গোসাবায় নদী বাঁধ সেটা মেরামত করছে স্বয়ং সেখানকার লোকেরা, গ্রামের লোকেরা।
এবং ঘোষণাও করা হয়েছে যে আপনারা কোদাল, শাবল, হাতা যে যার কাছে যা আছে নিয়ে বেরিয়ে আসুন।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, তাহলে এবার হচ্ছে বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে দুটো জিনিস, একটা হচ্ছে যে আপনার পূর্ব প্রস্তুতি কি, আর একটা হচ্ছে যখন ঘটনা ঘটছে, মানে আজ রাতে কাল সকালে, তখন ত্রাণ পুনর্বাসনের কিছু ভাবনা ভাববেন, কিন্তু তার আগে প্রিপেয়ার্ডনেস বলতে যা বোঝায় সেটাই আসলে সরকারের কাজ। এবং সেখানে স্থায়ী পরিকাঠামো Papiya, that is very important, এবং এটা বহুবার বলা হচ্ছে। এবং আপনি যদি দেখেন যে কলকাতা থেকে যদি গাড়ি নিয়ে গেটওয়ে অফ সুন্দরবন যদি বলেন গোসাবা, ফলে সেই গোসাবার নদীবাঁধের যদি এই পরিণতি হয়, তাহলে ইন্টেরিয়ার সুন্দরবন বলতে আমরা যা বুঝি এবং যেখানে প্রায় সাড়ে তিন হাজার কিলোমিটার লেন্থ অফ নদীবাঁধ, সেটা কতখানি খারাপ অবস্থায় রয়েছে সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। ফলে আমার পয়েন্ট ওয়ান হচ্ছে যে এই স্থায়ী নদীবাঁধ নির্মাণ করা, যেটাকে আমরা বলছি দুর্বল মাটির বাঁধের বদলে প্রয়োজনে কনক্রিটের বাঁধ, বাঁধের উচ্চতা বাড়ানো, এবং মোর ইম্পর্টেন্ট যে আমরা যখনই ডেল্টা রিজিয়ন, আপনি চান বা না চান, নানা কারণের জন্য এই সাইক্লোনগুলোর ফ্রিকোয়েন্সি এবং ইন্টেন্সিটি গত কয়েক বছর ধরে বাড়ছে। ফলে তা যদি হয় তাহলে জলোচ্ছ্বাসের বিপদ আরও বাড়বে, জল আরও বেশি উপর দিয়ে ওঠার চেষ্টা করবে, বাঁধের উচ্চতা বাড়াতে হবে, সেটা প্রথাগত মাটির বাঁধ দিয়ে আর সম্ভব নয়। এবং উল্টোটা ক্লাইমেট চেঞ্জের জন্য আপনি দেখবেন যে এখানে সি লেভেল রাইজ হচ্ছে, ফলে জলোচ্ছ্বাস আগে যা হতো আজ থেকে কুড়ি বছর আগে, এখন তার চেয়ে বেশি হচ্ছে, আগামী পনেরো বছর আরও বেশি হবে। ফলে এই সেকেলে নদী বাঁধ দিয়ে আর সেটাকে সামলানো সম্ভব নয়। অথচ সরকারের সেচ দপ্তর যাদের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত ছিল এই ধরনের বিপর্যয় সম্বলিত একটি অঞ্চলে স্থায়ী পরিকাঠামো নির্মাণ করা, সেটা সম্পর্কে তারা কিন্তু যথেষ্ট যত্নবান নন। এবং আনফর্চুনেটলি পাপিয়া, আমাদের রাজ্যে আমি বললাম নদীবাঁধ নিয়েও একদম
অর্থাৎ আপনি বলছেন একদম মূল থেকে, একদম শিকড় থেকে সেইটা তৈরি করতে হবে এবং তবেই সেটা সম্ভব হবে।
এক্স্যাক্টলি। আর একটা পয়েন্ট আমি বলছি যে শিওর।
আসবো সেই পয়েন্টে, সেই পয়েন্টে আসবো পার্থদা, কারণ এই মুহূর্তে ধামাখালির পরিস্থিতিটা আমরা জেনে নেবো কি অবস্থা সেখানে। আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য রয়েছে। সুদীপ্ত, প্রচন্ড হাওয়া দিচ্ছে আমি বুঝতে পারছি।
প্রচন্ড হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টি, কখনো তুমুল বৃষ্টি, কখনো ঝিরিঝিরি বৃষ্টি। তুমি দেখতে পাচ্ছ হাওয়ার যে দাপট, সেই দাপটে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। আমরা রয়েছি ধামাখালি। ধামাখালি এলাকাটা আজকে সকাল থেকেই কিন্তু সম্পূর্ণ নিষ্প্রদীপ করে দেওয়া হয়েছে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। ধামাখালি ফেরিঘাটের ফেরি যোগাযোগ যেরকম বন্ধ করে দেওয়া হয়েছে, তার পাশাপাশি এখানকার সড়ক পথের যোগাযোগ, কলকাতার সঙ্গে যে যোগাযোগ রয়েছে সেই যোগাযোগও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা ধামাখালি যে ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, আমি দেখানোর চেষ্টা করব, অন্ধকার যেহেতু নিষ্প্রদীপ তাই জন্য খুব বেশি দেখানো যাবে না। এই ফেরিঘাট, এই ফেরিঘাট কিন্তু একদিকে ছোট কলাগাছিয়া নদী এবং অন্যদিকে এই দুই নদীর যে সংযোগস্থল, সেই সংযোগস্থলে এই এই ফেরিঘাট রয়েছে এবং সেখানে কিন্তু প্রবল ঢেউ কিন্তু আছড়ে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি সমুদ্র যেরকম সমুদ্রের ঢেউ যেরকম থাকে, সেরকম কলাগাছিয়া নদীতে কিন্তু এই পরিমাণ ঢেউ কখনো দেখেনি। স্থানীয় বাসিন্দারা যখন যতক্ষণ সন্ধে অবধি এখানে ছিলেন, তারা কিন্তু বলছিলেন যখনই এই ধরনের সাইক্লোন আসে তখনই কিন্তু এই ধরনের ঢেউ শুধু দেখা যায় এবং সেই কারণে কিন্তু ফেরি যোগাযোগ বন্ধ রয়েছে। এবং তার পাশাপাশি যাতে কোনো ধরনের বিপদ না ঘটে তার জন্য কিন্তু ফেরিঘাটে পুলিশের যে নজরদারি লঞ্চ, সেই নজরদারি লঞ্চ রয়েছে যাতে কেউ কোনোভাবে ফেরিঘাটের দিকে যেতে না পারে। আমি আরেকবার আমার সহকর্মী প্রবীরকে দেখাতে বলবো, তুমি দেখো কিভাবে যেরকম স্বাভাবিক সময়ে সমুদ্রের ঢেউ সমুদ্রে আছড়ে পড়ে, ঠিক সেই রকম শান্ত কলাগাছিয়া নদীর ঢেউ কিন্তু সেইভাবে আছড়ে পড়ছে। পাশাপাশি সুন্দরবনের যেগুলো গাছ রয়েছে সেই গাছগুলোর তুমি দেখতে পাচ্ছ দৃশ্য, ঝড়ে কিন্তু রীতিমতো তারা ঝড় তাদের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এবং আমরা ঘুরছিলাম ধামাখালির বিভিন্ন এলাকা, সব এলাকার মানুষ তারা কিন্তু কোনো দোকান বা বাজার খোলা নেই, তারা কিন্তু যে যার।
একদমই সুদীপ্ত, এই ছবি দেখে সহজেই অনুমেয় যে রেমালের কতটা প্রভাব পড়েছে এবং তোমার গলার স্বরও কাঁপছে, অর্থাৎ বুঝতেই পারছি পরিস্থিতিটা।